বেগম খালেদা জিয়ার দেশপ্রেম ছিল নিখাদ, নিখুঁত। এই দেশপ্রেমের সঙ্গে ইতালির গ্যারিবল্ডির দেশপ্রেমের তুলনা হয়। গ্যারিবল্ডি 30 বছর কারাবরণ করেছিলেন। গ্যারিবল্ডি যে কারাগারে ছিলেন, যে কারাগার কক্ষে ছিলেন, সেখানে পায়চারি করার ফলে ইট ক্ষয় গিয়েছিল। আর বেগম খালেদা জিয়া বাংলাদেশের পথে প্রান্তরে ঘুরে মানুষকে দেশকে ভালোবাসার চেতনায় উদ্বুদ্ধ করেছিলেন। তাই আমরা দেখি তিনি মৃত্যুর পর সর্বোচ্চ সম্মান পেয়েছেন। সারা ঢাকা নগরী জানাজার নগরীতে পরিণত হয়েছিল এবং মানুষ ঘরে বসে জানাজায় অংশগ্রহণ করে গায়েবানা জানাজা করে তার রুহের মাগফিরাত কামনা করেছে। তিনি অমর হবেন। অনন্ত লোকে চলে যাওয়া সত্ত্বেও তিনি আমাদের মধ্যে আছেন এবং বাংলাদেশের 20 কোটি মানুষের অন্তরে তার আসন চিরস্থায়ী হয়ে আছে। আমরা তারে হারিয়ে আমরা বড় একা হয়ে গেছি, নিঃস্ব হয়ে গেছি, দরিদ্র হয়ে গেছি এবং বলতে গেলে সহায় সাহসহীন হয়ে গেছি। আল্লাহর কাছে প্রার্থনা, হে আল্লাহ, তুমি আমাদেরকে বুকে বল দাও যাতে আমরা খালেদা জিয়ার আদর্শকে অনুসরণ করে দেশে গণতন্ত্র রক্ষা এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং সাপদ কুল থেকে দেশকে রক্ষা আমরা করতে পারি। বেগম খালেদা জিয়ার স্মৃতি অমর হোক, তিনি যেন তার জন্য আল্লাহ তাআলা যেন বেহেশত নসিব করুন এবং বেহেশতের সর্বোচ্চ মাকামে তাকে স্থান দিন, এই প্রার্থনা করুন।